আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজ রাতের গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে। সেপ্টেম্বর মাসের 6 তারিখ কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাগরিক এবং প্রবাসীদের জন্য একটি বার্তা পাঠিয়েছে, যা জানার প্রয়োজন রয়েছে আমাদের সকল প্রবাসী। আপনারা অলরেডি অবগত রয়েছেন, কুয়েতের সরকার নাগরিক এবং প্রবাসীদেরকে 100% বায়োমেট্রিকের আওতায় নিয়ে আসার জন্য দীর্ঘদিন থেকেই কাজ করছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের লাস্ট যে প্রতিবেদনটি আমরা দেখেছি, সেখানে উল্লেখ করা হয়েছিল 8 লাখ প্রবাসীর এখনও বায়োমেট্রিক করা বাকি রয়েছে। আপনারা জানেন, দুটি টাইম ফিক্সড করে দেওয়া হয়েছে নাগরিকদের এবং প্রবাসীদের জন্য। প্রবাসীদের জন্য এই সময়সীমা 31শে ডিসেম্বর। ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে সকল প্রবাসী ভাই বোন এই তথ্যটি জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনি দেখতে পারবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, এখানে স্পষ্ট করেছে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের কেন্দ্রের যে কার্যক্রম সেটি বাড়ানো হয়েছে, সময়ও বাড়ানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় 6টি পৌরসভার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের যে কেন্দ্রগুলো রয়েছে, সেই কেন্দ্রগুলোর সময় আগের থেকে ডাবল বা 3 ডাবল করার ঘোষণা দিয়েছে এবং এগুলো কাজ যথারীতি শুরু করে দিয়েছে। এখানে বলা হয়েছে, পরিচয় যাচাইকরণ বিভাগ এবং বাণিজ্যিক কমপ্লেক্সে অবস্থিত কেন্দ্রগুলোতে সপ্তাহ জুড়ে, মানে 24/7 প্রতিদিনই এই কার্যক্রম চলবে। মূল লক্ষ্য হচ্ছে সকল নাগরিক এবং প্রবাসীদেরকে নির্ধারিত সময়ের মধ্যে বায়োমেট্রিকের আওতায় নিয়ে আসা। সময়সূচি যেটি জানানো হয়েছে, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত। নাগরিকদের জন্য এই প্রক্রিয়াটি আরও সহজ করার লক্ষ্য নিয়েই এই কাজটি তারা শুরু করেছে, যাতে করে নির্ধারিত সময়ের কুয়েতের সরকারের সিদ্ধান্তর কার্যক্রম সম্পূর্ণ করতে পারে। বায়োমেট্রিক সম্পূর্ণ না করলে বেশ কিছু ঝামেলায় আপনাকে পড়তে হবে। বিশেষ করে বায়োমেট্রিক প্রক্রিয়া সম্পূর্ণ না করার কারণে অলরেডি বহু কুয়েতি নাগরিকের ব্যাংক অ্যাকাউন্টের যে কার্যক্রম সেটি বন্ধ হয়ে গেছে। আর সরকার যে টার্গেট বা যে উদ্দেশ্য নিয়ে কাজ করছে তা হচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন প্রোটোকলের সাথে নিজেকে যুক্ত করা এবং কুয়েতে কোনো ধরনের অপরাধী প্রবেশ করা এবং কুয়েত ত্যাগ করার ব্যাপারগুলো আরও সম্পূর্ণভাবে পরিলক্ষিত করা এবং সেটি নিয়ন্ত্রণ করা। টোটাল ব্যাপারটা হচ্ছে যে কোনো অপরাধী কুয়েতে প্রবেশ করতে পারবে না, যেহেতু কুয়েতের সরকার এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সকল প্রক্রিয়া জিসিসি ভুক্ত এবং ইন্টারপোল FBI সহ আন্তর্জাতিক যে আইনি সংস্থাগুলো রয়েছে তাদের কাছে ট্রান্সফার করবে এবং তাদের কাছে যে তথ্য ইনফরমেশন রয়েছে এটা ডেটাবেজ কুয়েতের সাথে যুক্ত করবে। তারা মনে করে যে এতে করে অপরাধী কুয়েত ত্যাগ করতে পারবে না, যেমন তেমনি সে ভিন্ন দেশ থেকে কুয়েতেও প্রবেশ করতে পারবে না। মানে টোটাল প্রক্রিয়াটি একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে চলে আসবে। আর এতে করে কুয়েতে অপরাধ প্রবণতা কমে যাবে বা অপরাধীর সংখ্যা কমে যাবে।